নমস্কার বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। বন্ধু বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে সবজিটা দিলাম, ক্যাপসিকাম আর গাজর। এটা একবার ফুটিয়ে রেখেছিলাম, হালকা করে একটু সেদ্ধ করে নিলাম। এটা একটুখানি ভালো করে ভেজে নেবো একটু। এবারে দিচ্ছি পাস্তা। এরপর দিচ্ছি ডিম, তারপর লবণ দিচ্ছি। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আর সামান্য একটু ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। সকালের জল খাবার। আর দিচ্ছি হচ্ছে না সস, টমেটো সস দিচ্ছি। আমার সকালের জল খাবার কমপ্লিট। পাস্তা, সকালের জল খাবার হলো পাস্তা। এটা টিফিনেও নেবে ছেলে। রাখলাম বন্ধুরা।